তো অনেক টাইমে এই ওষুধটি খাওয়ানোর পরে কবুতর কিন্তু বমি করতে পারে। তো আপনি ঘাবড়াইবেন না, টেনশন করবেন না। এই কবুতরটিও কিন্তু কালকে যখন আমি এই মেডিসিনটি খাওয়াইছি কবুতর বমি করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Pigeon care tricks চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি যতদিন যাবৎ কবুতর পালন করি, আমার কবুতরের ঠান্ডার জন্য এ যাবৎ যত মেডিসিন, যত ট্রিটমেন্ট আমি আমার কবুতরকে দিছি, তো সবচাইতে ইম্পর্ট্যান্ট টপিকের উপরে আজকের এই ভিডিওটি। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে, কবুতর জগতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক বাটনটি চেপে দিতে ভুল করবেন না। কবুতর যদি আপনি পালন করেন অবশ্যই আপনি এই ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে কিন্তু আপনার অনেক উপকার হবে, বিশেষ করে আপনার কবুতর সুস্থ থাকবে। তো এইখানে আমার তিনটি কবুতর দেখতেছেন, তিনোটা কবুতরই কিন্তু গরমে ঠান্ডা লাগছে। তো শীতকালীন কবুতরের যে ঠান্ডাটা লাগে, ওই ঠান্ডাটা কিন্তু হালকা ঠান্ডা লাগে, কবুতর অনেক মেডিসিন দ্বারা সুস্থ হয়। তো গরমের সময়, গরমে যদি আপনার কবুতর ঠান্ডা লাগে, এই সমস্ত ঠান্ডাটা কিন্তু আপনি যত ধরনের মেডিসিন ব্যবহার করেন না কেন, এই যাবৎকালীন আমি যত মেডিসিন ব্যবহার করছি, তো একটা লং প্রসেসিংয়ে চলে যায় কবুতর সুস্থ করার জন্য। অনেক টাইমে কবুতর সুস্থ হয় না, 80% কবুতরই সুস্থ হয় না, কবুতর মারা যায়। তো গতকালকে আমার এই কবুতরটি যেই অবস্থা ছিল, আমি যদি কবুতরটি একটু ভয় পাইতেছে, কবুতরটা একটু টান দিয়ে দেখাইলাম। গতকালকের এই কবুতরটি ভিডিও স্ক্রিনে দেখতেছেন যে ওর কি অবস্থা, তো আজকে এই কবুতরগুলার কি অবস্থা। তো গতকালকে কিন্তু আমি একটা ট্রিটমেন্ট দিছি আমার কবুতরগুলারে। তো কি মেডিসিন দ্বারা আমার কবুতর একদিনেই এতটা ইমপ্রুভমেন্ট হইল, এতটা সুস্থ হইল। তো আমি এখন আপনাদেরকে দেখাবো দুইটি মেডিসিন। একটি হচ্ছে লিভক্সিন, লিভক্সিন 500, আরেকটি হচ্ছে মোনাস্টেইন, লিভক্সিন 500, মোনাস্টেইন। তো এই মেডিসিন দ্বারা আমার কবুতরকে কিন্তু আল্লাহর রহমতে সুস্থ করলাম। কালকে একবার শুধু এই মেডিসিনগুলো আমি আমার কবুতরকে অ্যাপ্লাই করছি। তো আল্লাহর রহমতে আমি আবারও ভিডিও স্ক্রিনে দেখাইতেছি। আর এই কবুতরটি দেখেন, এই কবুতরটি কিন্তু ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন।
তো আপনারা এই ওষুধ কোন নিয়মে আপনার কবুতরকে খাওয়াইবেন সে নিয়মটা আমি বলে দিই। তো এইখানে কিন্তু আমি এখন আমার কবুতরকে খাওয়াবো, একেবারে প্র্যাকটিক্যাল দেখায় দিই। এখানে আবারও বলছি, লিভক্সিন 500, মোনাস 10, এই দুইটি ট্যাবলেট। তো কোন নিয়মে আপনি আপনার কবুতরকে খাওয়াইবেন? এইখানে লিভক্সিন যে 500 ট্যাবলেটটি আছে, এই ট্যাবলেটটি আমি অর্ধেক করে নিলাম। তো এই ট্যাবলেটটি অর্ধেক, মানে একটি ট্যাবলেটের অর্ধেক করে নিলাম। আর এইখানে মোনাস 10 এক পিস। তো এই ওষুধটা আমি গুঁড়ো করে নিব, এই ওষুধটা আমি মিক্সচার করে নিব, দোনোটা মিশিয়ে নিব। তো আমি মিশিয়ে নেই। বন্ধুরা, এই ওষুধ আপনি আপনার কবুতরকে অ্যাপ্লাই করার সময় আপনি যে বিষয়টি মেনটেন করবেন, কোনোভাবেই যাতে ওষুধটা পরিমাণে কবুতরকে বেশি খাওয়ানো না হয়। এগুলা হাই লেভেলের একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। তো আবার যদি আপনি পরিমাণে কমও দেন তাহলেও কিন্তু আপনার কবুতরের কাজ করবে না, কবুতর সুস্থ হইব না। তো এখানে একটি সিরিঞ্জ দেখতেছেন, সিরিঞ্জটার মাপটা কিন্তু এখানে নাই, মুছে গেছে গা। তো আমি 15 ml মাপে, আমার আইডিয়ায় 15 ml মাপে আমি, বন্ধুরা লক্ষ্য করেন আমি কয়বার পানিটা নেই, দুইবার নিছি, তিনবার, এ হচ্ছে চারবার কিন্তু আমি পানিটা নিলাম। তো ভালো করে আমি একটু নাইরা নিতেছি যাতে ওষুধটা, অবশ্যই ওষুধটা খাওয়ানোর আগে ওষুধটা ফাঁকি করে নেবেন, কারণ এই ওষুধগুলা গলতে সময় লাগে। তো বন্ধুরা লক্ষ্য করলেন আমি এই লিভক্সিন মেডিসিনটি কিন্তু অর্ধেক নিছি আর একটা মোনাস্টেন নিছি চারটি কবুতরের জন্য, শুধুমাত্র চারটি কবুতরের জন্য লিভক্সিন ওষুধটি একটি ট্যাবলেট একটি কবুতরের জন্য 8 ভাগের 1 ভাগ নেবেন, আর মোনাস্টেনটা নেবেন 4 ভাগের 1 ভাগ। এইভাবে মিশাইয়া আপনি আপনার কবুতরকে আল্লাহর রহমতে আপনি যদি একদিন অ্যাপ্লাই করেন, একদিন, আমি গতকালকে কিন্তু অ্যাপ্লাই করছি, একেবারে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাইতাছি।
তো একদিন আপনি আপনার কবুতরকে অ্যাপ্লাই করবেন, আল্লাহর রহমতে একদিন পরেই কিন্তু আপনি একটা সিমটম বুঝতে পারবেন কবুতরের সুস্থতা কতটুক হইল, কবুতর কতটুক সুস্থ হইল। তো অনেক টাইমে এই ওষুধটি খাওয়ানোর পরে কবুতর কিন্তু বমি করতে পারে, তো আপনি ঘাবড়াইবেন না, টেনশন করবেন না। এই কবুতরটি কিন্তু কালকে যখন আমি এই মেডিসিনটি খাওয়াইছি কবুতর বমি করছে, তো আল্লাহর রহমতে কিন্তু অনেকটাই সুস্থ। আশা করি কবুতর 80% সুস্থ, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, আপনার কবুতর সুস্থ হয়, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন, আপনার মতামত জানাইবেন, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।